আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী এবং আমার সম্মানিত অভিভাবকরা, অনেকেই আপনারা চিন্তিত থাকেন যে বাচ্চাদের প্র্যাকটিক্যাল খাতা অথবা তার শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের নিজেদের প্র্যাকটিক্যাল খাতা, এগুলো নিয়ে খুবই দুশ্চিন্তা। হ্যাঁ, প্র্যাকটিক্যাল খাতা কীভাবে লিখবো, কীভাবে এগুলো করব। হ্যাঁ, তো আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, দেখো তোমরা এগ্রিকালচার একটা প্র্যাকটিক্যাল খাতা, হ্যাঁ, এই খাতাটা বেশ সুন্দর। হ্যাঁ, এই খাতাটা কিভাবে লিখবো আমরা এটি বিষয়ে একটু দেখতেছি। দেখো আমরা একটু খাতা দেখি। এই যে প্রথমে এটা সূচিপত্র থাকে, এখানে থাকে দেখো পরীক্ষণ নাম্বার, এখানে 1 2 3 4 এইভাবে 10 পর্যন্ত আছে এটা। এবং এখানে দেখো এই যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, 1 থেকে 3 পৃষ্ঠার মধ্যে আছে হচ্ছে 1 নাম্বার, এটা এখানে তারিখ দেওয়া আছে, 1 নাম্বার এক্সপেরিমেন্টটাই হয়ে গেছে। এখানে মাটির প্রকৃত বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি শনাক্তকরণ, এটা হচ্ছে 1 নাম্বার। এখানে দেখো ছোট্ট একটা গ্যাপ দেওয়া আছে, তারপরে আবার 2 নাম্বার দেওয়া আছে, 2 নাম্বার একটা গ্যাপ দেওয়া আছে, এবং 4 থেকে 6 পৃষ্ঠার মধ্যে এটা শেষ হয়ে গেছে। এরপরে আসো 3 নাম্বার, 3 নাম্বার পরে কিন্তু একটা গ্যাপ দেওয়া আছে সুন্দর করে, এবং 7 থেকে 9। আমরা একটু ভিতরে একটু পর্যবেক্ষণ করি, এভাবে দেখা যাচ্ছে যে আস্তে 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 করা হচ্ছে। এই যেগুলো তারিখ দেওয়া নয়, অর্থাৎ এগুলো এখনও করা হয়নি বা তারিখ দেওয়া হয়নি, এগুলো কিন্তু তারিখ দিতে হবে যে এটা কোন তারিখে সেই এক্সপেরিমেন্টটা হয়েছে। হ্যাঁ, এভাবে ক্রমান্বয়ে চলছে। এখন আসি যে এই যে ট্রেসিং পেপার, এইটা অ্যাকচুয়ালি কেন থাকে প্র্যাকটিক্যাল খাতা জানো? এটা থাকে হচ্ছে তোমাদের হচ্ছে এই চিত্রটা যেন ভালো থাকে এই জন্য এই ট্রেসিং পেপারটা ব্যবহার করা হয়েছে। এই ট্রেসিং পেপারটার ভিতরে তোমার হচ্ছে এই নিচে যেমন সুন্দর করে আঁকানো হয়েছে, এগুলো যেন নষ্ট না হয়, দীর্ঘদিন ধরে থাকতে হয়। যেমন এটা পরীক্ষার্থী 2027-এর, এটা করা হয়েছে 15/7/2025 এই তারিখে করা হয়েছে। এখন দেখো মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি শনাক্তকরণ, তাহলে এইটা করা হয়েছে, এটা 25 সালে করা হইলো, এটা 27 সালে, এটা শুরুতে হয়তো দেখা যাবে। তো যাই হোক, এটা দীর্ঘদিন ভালো থাকার জন্য এই পেপারটা ব্যবহার করা হয়। এই পেপারের নিচে থাকলে এটা নষ্ট হবে না। হ্যাঁ, তারপরে এই যে এইগুলো ভালো রাখার জন্য এই পেপারটা এইভাবে দেওয়া থাকে। তো যাই হোক, এরপরে আসি বর্ণনা কিভাবে দিব বা বৈশিষ্ট্য কিভাবে দিব। এইভাবে দেখো আবার ওইটা মাটির প্রকৃতি ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি শনাক্তকরণ, এইটার যে বৈশিষ্ট্যগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে এবং টিচার এটা দেখছে, দেখে সিগনেচার করে দিয়েছেন। হ্যাঁ, এই তারিখ, ওই যে তারিখেও সর্বপ্রথম যে এক্সপেরিমেন্ট এখানে লেখা আছে তারিখ, ওই তারিখ এবং এই তারিখে মিল থাকবে। এখানে যে পৃষ্ঠা নাম্বার 1 থেকে 3, এই যে পৃষ্ঠা নাম্বার 3, অর্থাৎ 1 নম্বর পৃষ্ঠায় আঁকানো হয়েছে চিত্র পরীক্ষণ 1, পৃষ্ঠা নাম্বার 1, এই পৃষ্ঠা হচ্ছে 2, হ্যাঁ 2 নম্বর পৃষ্ঠা, এবং এখানে আছে 3 নম্বর পৃষ্ঠা। তো এই যে প্রথম থেকে সমান করা হয়েছে যে তত্ত্ব, মূল তত্ত্ব এখানে লেখা হয়েছে, তারপরে একটু ফাঁকা দেওয়া হয়েছে, তো উদ্দেশ্যগুলো লেখা হয়েছে, তারপরে একটু ফাঁকা দেওয়া হয়েছে, প্রয়োজনীয় উপকরণগুলো এভাবে বাই সিরিয়াল সিরিয়াল এভাবে সুন্দর করে দেওয়া হয়েছে। এরপরে কাজের ধারাটা এভাবে সুন্দর করে দেওয়া হয়েছে। এভাবে একে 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 কাজ শেষ করে সর্বশেষ এসে এই জায়গায় শেষ করা হয়েছে। এবং প্রত্যেকটা একটু প্যারা প্যারা করে লিখলে দেখতে সুন্দর লাগে, এক ঢালা লিখলে লেখাটা অসুন্দর হয়ে যায়। যাই হোক, এভাবে একটা শেষ হয়ে গেল। পরের পৃষ্ঠায় আবার যদি আমরা যাই, দেখা যাবে নতুন আবার ট্রেসিং পেপার, তার নিচে এরকমভাবে সুন্দরভাবে ছবি, এখানে নাম, অনুরূপভাবে এভাবে আস্তে আস্তে চলতে থাকবে। এবং এক্সপেরিমেন্ট নাম্বার এই যে দেখো 2 নম্বর এক্সপেরিমেন্টে পরীক্ষা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 5, হ্যাঁ 5 এবং এই যে 6, পরীক্ষা নাম্বার 2। তাহলে আমরা একটু যদি আমরা প্রিভিয়াস ইয়েতে চলে যাই, সূচিপত্রে যদি চলে যাই, আমরা দেখবো 2 নাম্বার 4 থেকে 6 পৃষ্ঠা। তো 4 থেকে 6 পৃষ্ঠার মধ্যে আছে, এই যে 4, এখানে 6 আছে, এই যে 4 থেকে শুরু, ট্রেসিং পেপারের নিচে থেকে শুরু 4, 5, 6। তাহলে এইভাবে আমরা অনেকেই বলে থাকি যে এই পৃষ্ঠায় ছবি আঁকানোর কথা, এটা আসলে করা যাবে না, কারণ এই ট্রেসিং পেপারটা দেওয়াই হয়েছে এই ছবিটাকে ভালো রাখার জন্য, এই জন্য এটা আমরা ব্যবহার করব না। কিন্তু আমরা অনেক সময় এটা অন্য কোনো বিষয়ের ক্ষেত্রে আমরা যখন chemistry বা ফিজিক্স করবো তখন এই পৃষ্ঠায় আমরা এটা আঁকাই। ঠিক আছে, আশা করি এটা সম্পর্কে সবার ধারণা স্বচ্ছ ক্লিয়ার হয়েছে। এবং পরবর্তীতে তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে, আশা করি তোমরা এই Agriculture practical বিষয়ে তোমাদের স্বচ্ছ ধারণা হয়েছে। যদি কোনো সমস্যা হয় আমরা সমস্যার সমাধান দিব, তোমরা কমেন্ট করে জানাবে এই বিষয়ে সমস্যা।